আশঙ্কা এবার সত্যি করে বড়সড় পাল্টা প্রত্যাঘাত হানল ইরান। রাতের অন্ধকারে ইসরায়েলের দিকে ধেয়ে এলো একের পর এক মিসাইল। তেল আভিভ শহরের আকাশ থেকে নেমে এলো এবার একের পর এক আগুনের গোলা। গোটা নগরী কেঁপে উঠল সাইরেনের শব্দে। বাদ পড়ল না জেরুজালেমও। শুক্রবার ভোরে ইরানে হামলা চালায় ইসরায়েল। 330টিরও বেশি জায়গায় হামলা চালানো হয় বলে খবর। টার্গেট ছিল মূলত ইরানের পরমাণু ও মিসাইল ঘাঁটিগুলি। আত্মরক্ষার স্বার্থে এই হামলা করা হয়েছে বলেই দাবি করেছে ইসরায়েল। তারপরই ড্রোন হামলায় জবাব দেয় ইরান। আর এবার পরপর ছোড়া হলো মিসাইল। শুক্রবার রাতে মাত্র 65 মিনিটের মধ্যে 200টি ব্যালিস্টিক মিসাইল ছোড়ে ইরান। তেল আভিভ ও জেরুজালেমের মতো শহরে বহু মানুষ আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। বর্তমানে যেমনটা খবর উঠে আসছে, ইসরায়েল হামলা চালানোর 12 ঘন্টা পরই জবাব দিতে শুরু করেছে ইরান। অন্যদিকে আমেরিকার দাবি, যুদ্ধ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সাহায্য করেছে তারা। ইসরায়েলের দিকে ধেয়ে আসা মিসাইল প্রতিহত করা হয়েছে বলেই দাবি মার্কিন সেনার। ইরানের দাবি, তেল আভিভের যে দপ্তরে বসে যুদ্ধের পরিকল্পনা তৈরি করা হয়, যেখানে খোদ বেঞ্জামিন নেতানিয়াহু বসে থাকেন, সেই দফতরকেও নিশানা করেছে তারা। ইরানের মিসাইল হামলার কথা জানিয়েছে আইডিএফ বা ইসরায়েল সেনাও। রাতেই বিবৃতি দিয়ে আইডিএফ জানিয়েছে, ডিফেন্স সিস্টেম চালু রেখে প্রতিহত করা হচ্ছে ইরানের ছোড়া মিসাইল। সাধারণ মানুষের সম্পর্কে বলা হচ্ছে সাধারণ মানুষকে সতর্ক থাকার জন্য। সেনার তরফে বলা হয়েছে, মানুষজন যাতে নিরাপদ আশ্রয়ে পৌঁছে যান। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাতজ জানিয়েছেন, দেশের সাধারণ মানুষকে নিশানা করে সব সীমা অতিক্রম করে গিয়েছে ইরান। এদিকে ইরানের রেভলিউশনারি গার্ড কর্পস জানিয়েছেন, কমান্ডার ইন চিফের নেতৃত্বে অপারেশন ট্রু প্রমিস 3 শুরু করা হয়েছে। ইরানের দাবি, ইসরায়েলের সেনা ঘাঁটিগুলি লক্ষ্য করেই আক্রমণ চালানো হয়েছে। আমরা বিস্তারিত জানবো NEWS HUNT TV-র পর্দায়।